At first take my সালাম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের রেসিপিটি হলো শুকনো শিমের বিচি দিয়ে গরুর মাংস রান্না। ফার্স্টে একটি কড়াইতে সরিষার তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিচ্ছি। দেন এতে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমি এখানে একটি পরিমাণ টমেটো কুচি করে নিয়েছি। দেন নেড়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং চার টেবিল পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন গুঁড়া মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনার মশলা যতক্ষণ বেশি কষাবেন ততই এর স্বাদ দ্বিগুণ হবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমেড মাংসের মশলা। দেন ভালোভাবে নেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব যাতে পুড়িয়ে না যায়। দেন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন এর কালারটা কীরকম আসছে। এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দেড় কেজি থেকে একটু বেশি মাংস হবে এখানে, সবটাই দিয়ে দিচ্ছি এখানে। দেন মশলার সাথে মাংসটি খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন একটি মাংস বাদ না যায়। দেখুন এর কালারটা কেমন আসছে, জাস্ট অস্থির। ঢাকনা খুলে নিচ্ছি, এখন নেড়ে দেব। আজকের রান্নাটি আমি প্রায় অনেকক্ষণ ধরে কষিয়েছি। দেন এখানে ভেজে রাখা সিমের বিচিগুলো আমি ফার্স্টে ধুয়েছি দুই পানি ঝরিয়ে, এখন মাংসের সাথে মিক্স করে নেব। এখন ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি মাংসের সাথে, মাংসের ঝোলের সাথে সিমের বিচিগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা সরিয়ে নিচ্ছি, এখানে বলক চলে আসছে। আমি এখানে আধা ঘন্টার মতো জাল করে নেব। দেন আমাদের সিমের বিচি রান্না করা শেষ। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আমি অফ ক্যামেরা তিনটি কাঁচামরিচ ইউজ করছি ফ্লেভার আসার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।